করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। একটু খুবই দুঃখের সাথে বলতাছি, এখন আমাদের ওখানে বৃষ্টি হচ্ছে। আপনাদের ওখানে বৃষ্টি হয় কি না তা জানি না, কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এমন এক হতভাগা আমরা, নিজের ছাতা থাকতেও অন্যের ছাতা আনতে হয়। দেখেন ছাতার কি অবস্থা, এটা কি, এটা কি ডাট? এটা একটা লাঠি ঢুকাইয়া এই করা হয়েছে, ছাতা বানানো হয়েছে, ভেঙে গেছে তো তাই। আবার ওই দিক দিয়ে কানা পানি পড়ে। এখন দোকানে যাব চা পান খাইতে, এখন ছাতা বলে একজনে নিয়ে গেছে। এখন মা অন্য মানুষের ছাতা দিয়ে আমি দোকানে যাচ্ছি চা পান খাইতে। আপনারা যদি চা পান খেতে চান এই ঠান্ডার দিনে চলে যান দোকানে, ঘরে আর বসে থাকেন না। ঠান্ডার দিনে গরম গরম চা অনেক ভালো লাগে, ঠিক আছে? দেখেন চারিদিকে সবুজ গাছপালা, দেখতে লাগে অনেক ভালো। দেখছেন চারিদিকে সবুজ গাছপালা, দেখতে লাগে অনেক ভালো। এই যে বৃষ্টি এই যে মাত্র কমলো, সবুজ গাছপালাটি অনেক সুন্দর দেখা যায়। কার কাছে কিরকম লাগে তা জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। সবুজ গাছপালাটি অনেক সুন্দর দেখা যায়, কিন্তু এখন সন্ধ্যার টাইম তো, তাই এত ক্লিয়ার দেখা যাচ্ছে না। কম দামের ফোন, ল্যাং করে সেট, ওই সেট দিয়ে কি এত ক্লিয়ার বোঝা যাবো? মামা কই জুয়েল মামা, লাইফে আসো। জুয়েল মামা কই? জুয়েল মামা তুমি কই গেলা? তুমি আসো মামা, এই ঠান্ডা দিনে চা, গরম গরম চা খাইয়া যাও। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। আপনি এই লাইভটা কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে গেলে অনেক ভালো হইতো ভাই, অনেক খুশি হইতাম।
এখন আপনারা যদি আমাদেরকে একটু ভিডিও বানানোর উৎসাহ না দেন, লাইক কমেন্ট না করেন, তাহলে কিন্তু আমাদের কি মন চাইবো ভিডিও বানাতে? এই বৃষ্টির মধ্যে ভিজে দিয়ে যাচ্ছি। আর এই যে এই যে যেন যেন পানি একটা বছর ভেঙে দিতেছি, পানি দিয়ে যাবার নিকে, মানে এক তো পানি থাকলে গাঁথা হবো বেশি গাড়ি ঘোড়া গেলে। এখন এই কাজটা কি ভালো করতেছি না খারাপ করতেছি তা আপনারা বলে যান। এখানে হচ্ছে না, এখানে বেশি টান, এখানে আর হচ্ছে না, এখানে আর হচ্ছে না, এখানে টান বেশি। আপনার যে এটা একটা পাহাড়ের ভিতর মুসুর, এটা যায় পাহাড়ের ভিতরে, এদিক দিয়ে আবার ইট খোলার রাস্তা, এদিক দিয়ে যায় পাকা রাস্তা। আমি এই সাইডে যাব, যা দোকানে চা টা খাইয়া আবার চলে আসবো। বৃষ্টি পড়তেছে তো। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। কি কমেন্ট করছেন? একটু ভালো কমেন্ট করেন, একটু ভালো কমেন্ট করেন। সবাই লাইভটা শেয়ার করে দিয়েন। আমরা ছোট ইউজার, আমরা ইউটিউবে নতুন কাজ শুরু করছি, তাই প্রতিদিনই লাইভে আসি, আপনাদের সাথে একটু কথা বলি। দোকানে যাচ্ছি রাস্তা দিয়ে, কাঁচা রাস্তা, এই যে ইটের সলিং, ইটের সলিং এর মাথা বেশি না, দুইশো গজ, দুইশো গজ ইটের সলিং। যাই দেখি দোকানে খোলা পান আছে কিনা, থাকলে এই বৃষ্টির মধ্যে কি ভিডিও বানাম। ভিডিও বানাতে চাইছিলাম, কিন্তু ভিডিও বানানোর বৃষ্টিটা ভিডিও বানানোর এটা নষ্ট করে দিচ্ছে।
আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে ভালো লাগে না। আপনারা লাইক কমেন্ট করেন, অনেক খুশি হই দেখে, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট করেন ভাই। লাইক কমেন্ট দিতে কি টাকা পয়সা লাগে? একটা লাইক দিয়া যান ভাই, আপনাদের কাছে অনুরোধ, একটা লাইক দিয়া যান। শেয়ার না না করলেন একটা লাইক করেন, অনেক খুশি হইতাম। এই বৃষ্টি মেশা দিন রাস্তা দিয়ে যাচ্ছি আপনাদের সাথে লাইভ করে, এই যে বাড়ির ভিতর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে দোকানে চলে আসছি, চা বলে খাওয়াবো। এই যে চায়ের দোকান আন্ডা হয়ে গেছে দেখেন, এই বৃষ্টি মাসে দিন চায়ের দোকান বলে খুলছে।
আমি কলানের ভিডিও করছো কাঠকলা
ওই দেখেন, ওই যে এ চা বানাও, বৃষ্টির মধ্যে খারে খারে চা খাই।
এইটা বেলা ভিডিও করে
হ্যাঁ,
মেলা দিন আগে
আহ
ছবি ছবি দেখছিলাম, না না মেলা দিন আগে আমি একটা
ভাইরাল করতে পারবে।
কি মাঙ্গের পুরুষটা ক্যামেরা ধরো না।
ছবি দেখছিলাম, আমার আবার পাঠাই আমি মেলা দিন আগে আমার ছবি ঘুরে
হুম, হ্যাঁ
আমার ছবি আছে।
হুম,
এডি সেই
হ্যাঁ, কি সরম কি নেংটা ভিডিও করতেছি, মানে সরমে নানি হরি।
বিনোদন বিনোদন
হ্যাঁ হ্যাঁ, মানুষের জামাই বয়ে ভিডিও করতেছে, ওটা কিছু না। আমরা
একটা ভিডিও দেখলাম, বউ হইলো গবদা, জামা এলো টেম্পু বুড়া বউ খাড়া করাই, বউ তো কিছু কবাই না, বউ খাড়া করাই না ভিডিও করা।
মেয়েরা না চেয়ার ভাড়া করে মেয়েরা বাবা তো ভাই ভাই একটা বিনোদন।
এ দুলাই আনে বুদ্ধি দেই, অল্প দিনে বাইরে লইতে ভাই।
হুম
আনে করে হালি সেরি হামিদা না ফাহি ভাই হালি সেরি ওটা টিকটক না, ওটা নইয়া আনে নইয়া নাচা নাচা ভিডিও বানাইয়া ভাইরাল করে
খাই খাই, হ্যাঁ না চাই না
আর উনার গো
মানুষ
এই আনা মনে করেন যে কোন রকম শরীর যাহি দিলে নাচ হয়ে যায়, এই ভিডিও ভাইরাল। ও।
একটা দেখলাম বাইরে লোকে ই উলানদের স্কুল মানুষ বৃষ্টির দিন একটা সেরা কিছু টাকা গেল কইরিয়া কোনটা ভিডিও করছে।
একদিন দেখলাম কালীবাড়ি ওই যে ওই রড বালু ঠিক আছে।
ও।